আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং ভারত দুটি দেশেরই সংবাদ মাধ্যমগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নিউজটি আজকে এসেছে সেটি হচ্ছে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। 2024 সালে আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতনের পর 8 মাসের মাথায় অধ্যাপক ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবশেষে এই বৈঠকটি হলো। দুই নেতার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক করার জন্য বাংলাদেশ থেকে বারবার চিঠি দেওয়া এবং আগ্রহ প্রকাশ করার পরেও কোনো এক অজানা কারণে এই বৈঠকটি অনুষ্ঠিত হতে পারছিল না। ভারত থেকে আগ্রহের কোনো জবাব দেওয়া হচ্ছিল না অথবা জবাব দেওয়া থেকে বিরত হওয়ার মতো ঘটনাও আমরা বিভিন্ন পত্রিকা মারফত জানতে পেরেছি। কিন্তু অবশেষে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে এই বৈঠকটি হবার একটি সুযোগ সৃষ্টি হয়েছিল এবং সেই বৈঠকটি অবশেষে হলো। কিন্তু একটি বিষয় খুব লক্ষণীয়, যেটি হচ্ছে বাংলাদেশ এবং ভারত দুই দেশের মিডিয়াতে এই বৈঠক সম্পর্কে যে বিবৃতি দেওয়া হয়েছে সেটির মধ্যে কিছু অমিল আমরা প্রত্যক্ষ করতে পেরেছি। মূলত বৈঠকে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা এবং সেটি হয়েছে। বাংলাদেশ থেকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে বৈঠকে শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যর্পণ, ভারতে বসে তিনি যে বিভিন্ন আক্রমণাত্মক মন্তব্য করছেন সেগুলো থেকে তাকে বিরত রাখার বিষয়ে প্রধান উপদেষ্টা কথা বলেছেন। এছাড়াও সীমান্তে হত্যা বন্ধ, গঙ্গার পানি চুক্তি নতুন করে নবায়ন এবং তিস্তা নদীর পানি বন্টন নিয়েও কথা হয়েছে বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হচ্ছে। আবার ভারতের সংবাদ মাধ্যম থেকে বলা হচ্ছে নরেন্দ্র মোদী বাংলাদেশে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং বৈঠকে নরেন্দ্র মোদী ঢাকা এবং দিল্লি সম্পর্ক খারাপ হয় বা পরিবেশ বিনষ্ট হয় এমন বক্তব্য পরিহার করার জন্য আহ্বান জানিয়েছেন বাংলাদেশ সরকারকে। কিন্তু ভারতের বিবৃতিতে কোথাও শেখ হাসিনার প্রসঙ্গ উল্লেখ নেই। এখন এই বিবৃতিগুলোকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে কিছুদিন আগে প্রধান উপদেষ্টা চীনে গিয়ে 4 দিনের সফরে যতগুলো বিষয় নিয়ে আলোচনা করেছিলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে খুব স্বল্প সময়ে যে মিটিং বা বৈঠক সেখানে অনেকগুলো বিষয়ে আলোচনা এসেছে এবং সেটি স্বাভাবিক, কারণ প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের সাথে বাংলাদেশের অনেক কিছু নিয়ে পারস্পরিক সম্পর্কের যে বিষয়টি সেটি সবসময় আলোচনায় থাকতে হতো এবং কথা বলার যে বিষয়গুলো আমরা পত্রিকা মারফত জানতে পারছি সেখানে দেখা যাচ্ছে যে এইগুলোর পরিধি বেশ ব্যাপক। খুব স্বল্প সময়ের জন্য এই বৈঠকটি হলেও আলোচ্য সূচির যে বহর সেটি বিশাল হিসেবেই আমাদের সামনে উপস্থিত হয়েছে।
আবার ভারত যে বাংলাদেশ সরকার এবং সরকার সংশ্লিষ্টদের বিভিন্ন বক্তব্যে তারা যে অখুশি, সেটি তারা ঠিকই প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিয়েছেন। কয়েকদিন আগে চীনে গিয়েও ভারতের যে সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল সেভেন সিস্টার, সেটি নিয়ে যে প্রধান উপদেষ্টা উক্তি করেছেন, সেটি যে ভারত পছন্দ করছে না, সেটিকেই এখানে বেশ গুরুত্ব দিয়ে তুলে আনা হয়েছে। আরেকটি বিষয় খুব লক্ষণীয়, সেটি হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকে তিনি যে কোনো বিদেশি কূটনৈতিক বা যে কোনো বিদেশি প্রতিষ্ঠানের সাথে দেখা করেছেন, তাদেরকে উপহার হিসেবে দিয়েছেন জুলাই আন্দোলনের বিভিন্ন গ্রাফিতি, আবু সাইদের ছবি সহ বিভিন্ন ছবি। এবারই প্রথম ব্যতিক্রম হিসেবে তিনি নরেন্দ্র মোদীকে ছবি উপহার দিয়েছেন, কিন্তু সেটি বেশ অনেক বছর আগের নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের একসাথেকার ছবি। এই বিষয়টিকে খুব ছোট করে দেখার কোনো সুযোগ আমাদের সামনে নেই, কারণ জুলাই আন্দোলনের গ্রাফিতি এবং চিত্রকর্মকে যে উপহার হিসেবে দেওয়ার এবং বিদেশি সংস্থাগুলোকে মনে করিয়ে দেওয়ার যে সংস্কৃতি ডক্টর মোহাম্মদ ইউনূস তৈরি করেছেন, সেখানে হঠাৎ ছেদ পড়ল। এর পেছনে কি কারণ থাকতে পারে? জুলাই আন্দোলনের গ্রাফিতির ছবি উপহার হিসেবে না দিয়ে নরেন্দ্র মোদীকে নিজের এবং তার ছবি দেওয়ার পেছনে কি কারণ থাকতে পারে বলে আপনি মনে করছেন? আপনার মতামত জানতে চাই, কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এই বিষয়টি যদি আমরা বিশ্লেষণে যাই, তাহলে ধরে নেওয়া যায় যে ভারত বাংলাদেশের এই যে ক্ষমতার পট পরিবর্তন, এটিকে খুব সাধারণভাবে হয়তো এখনো নিয়ে অভ্যস্ত হতে পারেনি, অথবা প্রধান উপদেষ্টা এই বিষয়টিকে ভারতের সাথে আলোচনার বিষয়বস্তু হিসেবে তিনি রাখতে চাননি বা তিনি এড়িয়ে যেতে চেয়েছেন। এজন্যই হয়তো জুলাই আন্দোলনের গ্রিফিতির ছবি না দিয়ে প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর একসাথে ছবি সেটি উপহার হিসেবে দেওয়া হয়েছে। এখানেও ভারত বাংলাদেশের যে সম্পর্ক এবং ভবিষ্যতে এই সম্পর্কের কি মোড় নেবে, সেটির ক্ষেত্রে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বেশ সতর্কতা অবলম্বন করা হয়েছে বলেই আমাদের মনে হচ্ছে। আবার বাংলাদেশের তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন নিয়ে চীন এবং ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে যে টানাপোড়েন, সেটি দীর্ঘদিন যাবৎ হয়ে আসছে। প্রধান উপদেষ্টা কয়েকদিন আগে চীন সফর করে এসেছেন, সেখানে তিস্তা চুক্তি নিয়ে কথা হয়েছে। আবার আজকের এই আলোচনায় তিস্তার পানি বন্টন নিয়ে আলোচনা হয়েছে। তাহলে কি আমরা ধরে নিব তিস্তা মহাপরিকল্পনার যে বাস্তবায়ন সেটি এখনো নির্ধারিত হয়নি যে কোন পক্ষ এটিকে বাস্তবায়নে সহযোগী হিসেবে কাজ করতে যাচ্ছে? সুতরাং প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে যে উচ্ছ্বসিত প্রশংসা করা হয়েছিল প্রধান উপদেষ্টার চীন সফরের পর, যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের যে অগ্রগতি সেটি নিয়ে আলোচনা হয়েছে চীনের সাথে, ব্যাপারটি কিন্তু মোটেও তেমন ঠেকছে না, কারণ ভারতের সাথেও তিস্তার পানি বন্টন নিয়ে প্রধান উপদেষ্টা কথা বলেছেন। আপনি কি মনে করছেন এই যে দুইজন সরকার প্রধানের বহুল অপেক্ষিত বহুল আকাঙ্ক্ষিত যে বৈঠকটি অবশেষে অনুষ্ঠিত হলো, এটির দ্বারা বাংলাদেশ ভারতের সম্পর্কে টানাপোড়েন শেষ হয়ে কি ইতিবাচক কোনো দিকে যাবে, নাকি আগে টানাপোড়েন বাংলাদেশ এবং ভারত দুই রাষ্ট্রই সামনে টেনে নিয়ে যাবে, এটি শুধুই নিয়ম রক্ষার একটি বৈঠক হিসেবে থেকে যাবে?
আপনাদের মতামত জানান, আমরা আপনাদের মতামত জানতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।